আসসালামু আলাইকুম। আমরা এখন উদাহরণ 21 দেখে নেব। এখানে বলেছে একটি চৌবাচ্চায়, মানে এরকম একটা পানির ট্যাঙ্কে তিনটি নল আছে। প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট ও 20 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়, আর তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি হয়। এখন ক নম্বর প্রশ্নে বলেছে তৃতীয় নল দ্বারা 1 মিনিটে চৌবাচ্চাটির কত অংশ খালি হয়? 1 মিনিটে, 60 মিনিটে নয়, 1 মিনিটে। খ নম্বরে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? মানে ভরতেও থাকবে এবং খালিও হতে থাকবে। তাহলে তিনটা নল একসাথে চললে কতক্ষণে পূর্ণ হবে? গ নম্বরে বলেছে প্রথম নল কখন বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে। এখন আমরা সমাধানে ক নম্বরে দেখছি, এখানে লিখেছে যে তৃতীয় নল দ্বারা 60 মিনিটে খালি হয় একটি চৌবাচ্চা। তাহলে এই তথ্য কিন্তু এখানে এই যে দেওয়া আছে এখানে। তাহলে 60 মিনিটে যদি একটা চৌবাচ্চা হয়, পূর্ণ চৌবাচ্চা, তাহলে 1 মিনিটে হবে এই 1/60 অংশ, মানে 60 ভাগের 1 ভাগ পূর্ণ হবে। এটাই হলো এই সহজ, এটাই হলো ক নম্বরের সমাধান। এখন খ নম্বরে বলেছে যে প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হয় একটি অংশ, এখন 1 মিনিটে পূর্ণ হয় 1/30 অংশ, অর্থাৎ 30 ভাগের 1 ভাগ। এরপরে দ্বিতীয় নল, আচ্ছা তাহলে এখানে আমাদের প্রথম নল দ্বারা 30 মিনিটে পূর্ণ হচ্ছে একটা অংশ, আর 1 মিনিটে পূর্ণ হচ্ছে 1/30 অংশ বা 30 ভাগের 1 ভাগ। আবার দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হয় এক অংশ বা একটা চৌবাচ্চা, আবার 1 মিনিটে পূর্ণ হয় 20 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1/20 অংশ। এই যে দুটো অংশ আমরা পেয়ে গেলাম, এরপরের অংশ হবে এরকম যে এখানে এবং তৃতীয় নল দ্বারা 60 মিনিটে খালি হয় এক অংশ বা একটি চৌবাচ্চা, অতএব তৃতীয় নল দ্বারা 1 মিনিটে খালি হবে 60 ভাগের 1 ভাগ। এখন যদি তিনটা নল একসাথে খুলে দিই তাহলে 1 মিনিটে কি হচ্ছে, 1/30 অংশ পূর্ণ হচ্ছে এবং 1/20 অংশ পূর্ণ হচ্ছে। এই জন্য এই দুটো যোগ, এই দুটা দ্বারা পানি চৌবাচ্চাতে ঢুকছে, এই জন্য যোগ। আর তৃতীয় অংশ দ্বারা পানি বের হয়ে যাচ্ছে, এই জন্য দেখো এখানে এই যে এখানে বিয়োগ চিহ্ন রয়েছে।
এখন 1/30 যোগ 1/20 যোগ 1/60, এটা সমাধান করার জন্য 20, 30 আর 60-এর লসাগু 60, আমরা এখানে লিখলাম লসাগু। এখন এই লসাগুকে এই 30 দ্বারা ভাগ করলে হয় 2, সেই 2 দ্বারা এই একের সাথে গুণ করলে হচ্ছে 2 একে 2। ঠিক একইভাবে এই 20 দ্বারা 60কে ভাগ করলে 3, সেই 3 দ্বারা এই একের সাথে গুণ করলে 3 একে 3। এখন এই যোগ চিহ্ন এখানে থাকলো, এই বিয়োগ চিহ্ন এখানে এলো। এখন 60 দ্বারা এই 60কে ভাগ করলে হয় 1, সেই 1 দ্বারা এই একের সাথে গুণ করলে আমাদের 1 একে 1 হচ্ছে। এখন 3 আর 2 যোগ করলে 5, 5 থেকে 1 বাদ দিলে 4, এই যে 4 আর নিচের 60 নিচেই থাকলো। এখন দেখো 4 আর 60 কাটাকাটি করা যায়, 4 একে 4, 4 15 60, তাহলে 1 আর 15 থাকলো। এখন এই 1/15 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, তিনটা নল খোলা থাকা অবস্থায়। তাহলে আমরা লিখতে পারি যে 1/15 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, সুতরাং এক অংশ বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় এই 1 গুণন 1/15 উল্টে গিয়ে 15/1 হলো। এখন আমরা এই এক এই এক যদি কেটে দেই তাহলে 15 মিনিট থাকে। এই যে 15 মিনিট পেলাম, এটা কিন্তু আমরা এক অংশ পূর্ণ হচ্ছে এই 15 মিনিটে। এখন আমরা চলে গেলাম গ নাম্বারে। গ নম্বরে আমরা লিখতে পারি যে এরকম যে দ্বিতীয় নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হয় এক অংশ, দ্বিতীয় নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হয় 1/20 অংশ, মানে 20 ভাগের এক ভাগ। অতএব দ্বিতীয় নল দ্বারা 18 মিনিটে পূর্ণ হয়। এই 18 কেন? কারণ প্রশ্নে 18 মিনিটের কথা বলা হয়েছে। তাহলে 18 মিনিটে পূর্ণ হয় কত অংশ সেটা আমরা এখানে বের করে নিলাম যে এই 18 আর 20 যদি কাটাকাটি করি 2 দ্বারা, তাহলে 9 দুগুণে 18 আর 10 দুগুণে 20, কাটাকাটি করে 9/10 অংশ হলো। তাহলে অবশিষ্ট কত থাকে? 10 ভাগের 9 ভাগ যদি বাদ দিই একটা পূর্ণ অংশ থেকে, তাহলে 10 ভাগের 1 ভাগ থাকে। এখন এই যে 10 ভাগের 1 ভাগ, এইটা এখন আমাদের নিচে এখানে দেখো যে প্রথম নল দ্বারা 1 মিনিটে পূর্ণ হবে 30 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1/30 অংশ। এখন 1/30 অংশ পূর্ণ হতে সময় লাগে 1 মিনিট, অতএব এক অংশ পূর্ণ হতে সময় লাগে 30/1 মিনিট বা 30 মিনিট।
অতএব 1/10 অংশ পূর্ণ হতে সময় লাগে। এখানে আমরা কাটাকাটি যদি করি তাহলে 3 10-এ 30, কাটাকাটি করলে 3 মিনিট হচ্ছে। এই 3 মিনিট এটাই হলো। সুতরাং প্রথম নলটি 3 মিনিট পর বন্ধ করলে প্রথম ও দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটি 18 মিনিটে পানি পূর্ণ হবে। এই 3 মিনিট এটাই হলো উত্তর। এখন তোমরা একটা হোমওয়ার্ক করবে যে এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে। একটি ড্রাম ভরাতে মোটা নলের 2 ঘন্টা সময় লাগে এবং চিকন নলের 4 ঘন্টা সময় লাগে। উভয় নল একসাথে মানে উভয় নল দ্বারা একসাথে ভরাতে কত সময় প্রয়োজন? এইটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।